আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব দুই হাজার ছাব্বিশ সালে রমজান মাস কখন, কত তারিখ আর কতদিন বা বাকি আছে। চলুন জেনে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাযাকাল্লাহ খয়রান। পবিত্র রমজান মাস মুসলিম মুমিনের আত্মশুদ্ধির মাস। এই মাসে আল্লাহ পাক শয়তানকে শিকল বন্দি করে দেয়। এই মাসে আল্লাহ পাক জান্নাতের দরজা খুলে দেয় আর জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই মাসে যেই মৃত্যুবরণ করবে সেই সোজা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মাস রহমতের মাস, এই মাস মাগফিরাতের মাস এবং নাজাতের মাস। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই হাজার ছাব্বিশ সালের রমজান মাস অনুষ্ঠিত হবে আঠারোই ফেব্রুয়ারি রোজ বুধবার দুই হাজার ছাব্বিশ। আমি আবার বলছি, দুই হাজার ছাব্বিশ সালের রমজান মাস অনুষ্ঠিত হবে আঠারোই ফেব্রুয়ারি রোজ বুধবার দুই হাজার ছাব্বিশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে এই রমজান মাস আত্মশুদ্ধি এবং নিজেকে সঠিক পরিপূর্ণ এবং নিজেকে শুদ্ধ করার জন্য আমাদের সকলকে তৌফিক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই রমজান মাস আমাদের সকলকে কবুল করুন এবং আমাদের সকলের গুনাহ মাফ করুন এবং আমাদের সব আমাদের চাওয়াগুলো পূরণ করুন। সকলকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।